টাটকা টাটকা মাছ এখানে আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে আমাদের এখানে। প্রতিদিন আর কি 8টা পর্যন্ত এই নিলাম চলে।
5500।
ওই ভাই কোনটা? বড়টা 5000 বিক্রি হয়ে গেল দর্শক। হেলিকপ্টার
পানির দামে যাইতেছে ভাই,
পানির দামে যাইতাছে, কাস্টমার নাই। ঢাকা থেকে লোকজন কি আয় পড়বো?
সবাই চলে আসেন, সস্তা দামে যদি খেতে চান।
হ্যাঁ কয়ে দেন। এই পাইকার, এই দেন সেরা, এটা সেরা, এটা সেরা। হালিম ভাই, হ্যাঁ সিন্ডিকেট নাই এই জায়গায়, মানে আজকে কালেকশন কি?
কোনো আস্তে আস্তে কোনো সিন্ডিকেট নাই জায়গায়, কোনো সিন্ডিকেট নাই, কোনো সিন্ডিকেট।
এই যে ভাই পাপ্তা মাছ,
এটা কি মাছ ভাই? পাপ্তা মাছ। এগুলা কিসের পাপ্তা একটু বলেন?
এটি দেশি পাপ্তা, নদীর ভাই।
দেশি নদীর পাপ্তা,
হ্যাঁ।
টাকার পোনা মাছ কিনছে ভাই, সাগর পোনা।
সাগর পোনা। সাগর পোনা পাওয়া যায় না?
একদম ফেরে সাগর পোনা, একদম নারকেল।
দেহি দেহি ভাই একটু দেখান তো। এই সিরাজ বাজার গেল গাড়ি সিরাজ। মুরব্বি কত হইছে? 2400 না? কয় কেজি হবে? কেজি 3 হইব। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। 7টা থেকে আর কি 8টা পর্যন্ত 1 ঘন্টা মাছ একদম জমজমাট নিলাম চলে এখানে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ নিলাম থেকে সরাসরি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আপনারা ঢাকা থেকে কিন্তু গুলিস্তানে আরামবা নগর বাস পাবেন, সেই বাসে করে আপনারা বললেই হবে যে আমি দোহার মেঘুলা বাজার যাব, তাহলে কিন্তু আপনারা সকাল সকাল চলে আসতে পারবেন। আর এই বাজার কিন্তু প্রতিদিনই বসে, তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু চলে আসবেন। আর আমি কিন্তু প্রতিদিন আরদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক একটু নদীর পাড়ে আসলাম, দেখেন আপনাদেরকে একটু দেখাই সকাল সকাল। দেখেন এখন হচ্ছে সকাল 7টা বাজে। দেখেন এই যে ইতিমধ্যে জেলেরা কিন্তু মাছ নিয়ে চলে আসছে এখানে। দেখেন এই যে ঝাঁকায় ঝাঁকায় মাছ এই চলে যাচ্ছে নিলামে। দেখেন এই পদ্মার মাছগুলাই কিন্তু এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর এই যে অসংখ্য নৌকাগুলো দেখতেছেন, এই নৌকালারাই কিন্তু সারা রাত মাছগুলা ধরে। ওই যে দেখেন এই যে আরো দুইটা নিয়ে আসছে। দেখেন এই একটু পরপরই এরকম টাটকা টাটকা মাছ এখানে আসবে আর নিলামের মাধ্যমে বিক্রি হবে আমাদের এখানে। প্রতিদিন আর কি 8টা পর্যন্ত এই নিলাম চলে। তো আপনারা যারা আসবেন তারা 8টার আগে আসবেন। দেখেন এই যে চলে যাচ্ছে। আরো একটু পরপরই দর্শক এখানে আসবে। এই যে অসংখ্য নৌকা, এই দেখেন এই যে আরো দুইটা। ভাই কয়টা পাইছেন আজকে?
ছয়টা না? দেখেন এই আইর মাছ এখন বেশি পাওয়া যাচ্ছে, ভাইরা ছয়টা পাইছে, চলে যাচ্ছে। আর ওই দেখেন এই যে ভোট আসতেছে। আর এই ভাইরা হচ্ছে আর কি পদ্মার কাঠার মাছ আনে, বড় বড় মাছ তারা আনে প্রতিদিন ঝাঁকায় ঝাঁকায়। ওই যে একটা ভোট আসতেছে, ওই ভোটেও কিন্তু মাছ। তো এরকম টাটকা মাছ যারা কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে আজকে পদ্মার টাটকা মাছ।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, হালকা পাতলা অল্প।
হ্যাঁ, পাবদা মাছ, পদ্মা নদীর পাবদা,
2200 টাকা, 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 150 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 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, রাখার 2600 টাকা, 26, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা তিন দাম দেন।
2300 টাকা। দর্শক দেখেন প্রায় 2 কেজির মতো মাছ হবে, 2700 টাকা। হালিম ভাই পাইলো 2700 টাকা, হালিম ভাই কিনে নিল। দেখেন সকাল সকাল চলে যাচ্ছে। দানব বল, পদ্মার দানব বল।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6001, 6002, 6000, আয় 6000, 6000, 6000, আয় 6500, 6500, আয় 65, আয় 65, আয় 65, আয় 65, আয় 65, আয় 65, 1, 65, 66, আয় 66, আয় 66, আয় 66, আয় 66, 66, আয় 66 1, 66 2,
হালিম ভাই কই গেল? বড় বল, বড় বল চলে আসছে দর্শক মেঘুলা বাজারে। এখন দর্শক এরকম বড় বড় বোয়াল আয়ের প্রতিদিনই পাওয়া যাবে। প্রায় দর্শক 4 কেজির উপরে আছে বলটা। 66, 6600 টাকা। 2,
আয় 66, আয় 66, আয় 66, 2, 67, 67, 67, 67, 67, 67, 67, 68, 68, 68, আয় 68, 68, 1, 68 2, 68 2.5, 68 2.75, 68 69, আয় 69, আয় 69, 69 1, 69 2, 69
67, এই যে লোকে 67। এই যে দেখেন বড় কাতল আছে এটার পরে। হালিম ভাই 6800। 2, 69 নেই। হালিম ভাই একটু বাকি আছে। হ্যাঁ 70, হালিম ভাই 70।
আয় 70। হালিম নে, হালিম নে সারা।
হ্যাঁ নেন হালিম ভাই নেন। এই দেখুন কাতল দেখবেন, এই কাতলের পেটে দেখি বের এলো ডায়মন্ড নি, ওই তো কাতলের পেটে ট্যাংরা বাইরে,
হ্যাঁ
প্রায় 5 কেজি হবে।
কথা ক।
কোন 2200 নি?
আয় 2200, 2200, 2200, 2200, 2200, 25, 25, 25, 25 এক, 25 দুই, 25, 25।
কাতল মাছ কিন্তু একদম সস্তা এখানে,
আপনারা যদি এইভাবে দাঁড়ায় থাকেন আমার পাইকার দাঁড়াইতে পারবো না। 30, 30, 30, 30, 30, আয় 35, হ্যাঁ 32, আয় 32, আয় 32, আয় 32, 35, 35,
3200 টাকা,
3000।
3 35, 4000, 4000, 4000, আয় 35, 4000, 4000, 4000, 4000, 4001, 4002, 4300 না।
হ্যাঁ
4000 টাকা হালিম ভাই পাইলো।
নিচে তোমরা নিও।
পাইছে পাইছে পাইছে।
কত কম?
1200।
কত কইছেন?
রাখবি তো একটা না?
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
সিরাজ আজকে গেছে কোথায় রে? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 কাটা কইছেন?
সিরাজ ভাই আজকে। এগুলো হচ্ছে আরিয়াল বিলের মাছ
ওই বড় শোলের পাইকার, এই কাস্টমার আজরা নাই। ও বড়ই কয় টাকা রে, কয় টাকা,
না,
আমি কম কম করি,
কয় টাকা ক, কয় টাকা ক, ক তুই ক, ক ক তোরটাই ধরো, ক
যা কস একের মুখে ধরে রসের মতন টাইনে নিয়ে যা।
মানে টান দেন, টান দেন।
1400।
ক 1400 টাকা।
1400 নি?
তাই মিশু দেয় খালি
নিচে কত দাম, নিচে কত দাম ক।
এই উত্তম 2100,
1500 টাকা। এই বেটা গেল 1600,
16।
2200,
1700 টাকা, 1700।
দেখি নেই ব্যাপারে সমস্যা কি?
এই বেটা, এই বেটা, 1700।
22,
শোল বড় শোল, 1700, 1700, 1700, 1700,
বড় শোল, বড় 1700 টাকা,
এমন বড় শোল, বল 400 টাকা পরে বড় হল।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800,
22, আয় 22,
1800 টাকা দর্শক।
1800, 1800। নিবেন শোল নিবেন?
22, 22, 22।
1800 কইলে 100 কম আছে কইেন। 1800।
100 কম আছে না?
হালে বড় শোল 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
বড় শোল হ্যাঁ
আরে এবারে এই মাঝে তো পরে বেচতাম। 1800,
1800 টাকা দর্শক।
1800, 18 ভালো শোল, 18 এক নম্বর শোল এটা।
এক নম্বর এটা আরিয়াল বিলের
1800, 1800। খোরাকি এইটুকু হবে, এইটুকু। 1800, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000, 2000, এই যে দেখছেন 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা টান দেন।
1900 টাকা, 2000 টাকা দর্শক। টান দেন, 2000 টাকা বিক্রি হয়ে গেল। কোনটা 5500?
5500, 5000 টাকা দাও।
ওই ভাই কোনটা বড়টা? 5000 বিক্রি হয়ে গেল দর্শক। হেলিকপ্টার,
হালিম ডাক দে ভাই, হালিম ডাক
হেলিকপ্টার, হেলিকপ্টারের বিজয়ী আজকে হালিম ভাই না? হালিম ভাই কিনে নিল হেলিকপ্টার।
এ হালিম, এ ভাই উঠা নাই, উঠা নাই, এই গুরু দাঁড় নাই, আর কত বড় দেন বড় দেন, বড় দেন, বড় দেন।
ওই উড়ান, আর উড়ান। দেখেন আয়ের কি পরিমাণে আসছে দর্শক দেখেন। বড়টা দেন, বড় দেন মিয়া, কাস্টমার আছে অনেক।
কত কত কত?
হেলিকপ্টার আয়।
আর গেলাই, আর গেলাই, তখন লুক করে পাইকে ডাকবে নাকি?
ওই পাইকার ডাক দেন আগে, পাইকার নেন চাপেন আগে।
কত কত? আর গেলাই, আর গেলাই করবো তো। কত?
বুঝলাম না।
বাজার লুকাইবে না। কত কত?
ওই আয়ের মাছ কি খায় না?
3000, 3000। কত? 3000। আপনি চুপ থাকেন।
আপনি চুপ থাকেন, আপনি ফেল মেয়ে।
3000, 3000, 3000, 3000। এই করবো তাই আর গেলাই।
আরে ভাই,
3000, 3000, 3000, 3000। 31, 31, 31, সেল 31। তোমায় বেটা ঠাট্টা করি। 31, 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 3500, 3500, 3500, 3500, 3500।
3500 টাকা। গরু কত ভাই?
হ্যাঁ হালে ভাই বাগান নিয়ে 35, 35, 35, 35, 35।
হালেম
এই এই বেটা টাকাটা, এই 35 টাকাটা, 35, 35, 35, 35, 35। এই জায়গাটা 4000 টাকা গুরুমতো 10 টাকা আমি জানাম না।
দেখেন 4000। হ্যাঁ, গরু কত 10 আগে 45।
45, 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 4500 টাকা, 4500 টাকা, 4600 টাকা।
হ্যাঁ, মাছের বলে দাম নাই। এই যে আরেকটা দেখেন,
বীর মুক্তিযোদ্ধা আপনি তিন দিন না।
তিন। তাই কেটা দিব?
46, 46, 46, 46 টাকা দেন। 4500।
যান, আপনি পেয়ে গেছেন।
এটা কত? এটা কত হালিম? কত? হ্যাঁ পাইছেন। কত কত?
হ্যাঁ
না বাবা, আলাদা আলাদা আলাদা।
ব্যাপারী 5000 500 কইতেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি রাখবেন না। কত কত?
হ্যাঁ,
এই দরদি কত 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 কত? হ্যাঁ কত কত? এই কত? এই কত? হ্যাঁ এটা কত কত?
কি 2500?
2500।
হালিম ভাই,
আনন্দা 2500,
তাই কি 1600 ধর।
ওই হালিম ভাই, আপনার চিহ্ন হারে নাই অন্তরি।
25, 25, 25, 25, 25, 25, 25।
হ্যাঁ, আপনার চিহ্ন নাই। হ্যাঁ,
ওড়িকা ওড়িকা ওড়িকা। 25, 25, 25, 25, 25, 25, 2500।
ওডিক্কা ওডিক্কা। হ্যাঁ, খেলা জমছে আজকে।
এটা ফ্যামিলি সাইজ।
Family size
25। তোমারে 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 2500, 2500, 2500। এই এই
2500। দর্শক
25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500।
2500 টাকা হালিম ভাই নিয়ে গেল। মুরব্বী কত হয়েছে? 2400 না? কয় কেজি হবে? কেজি 3 হইব। 2400 টাকা কই মাছ নিয়ে যাচ্ছে দেখেন।
এই গজার গেল, এই গজার গেল, এই গজার, এই সিরাজ, এই হালাত, এই হালাত, এই সিরাজ, কত?
এই সিরাজ গজার গেল আরে সিরাজ। ওই আলে
এই কত?
বড় গজার নিয়ে এসে কাকায় দেখেন কত?
এই কত? আর 2000 2200, এই 2200, এই 2200, 2500, 2500, 2500, 2500, 2500।
15 বলে, 2200 বলে, 2500।
এই হ্যালো, এই সিরাজ, 2500, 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 2500।
এই হালিম গেল গারে হালিম। দুইটা গজার প্রায় 6 কেজি হবে দর্শক, বড় সাইজের গজার।
এই সিরাজ, এই হ্যালো, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 উদাই গেছে।
এই হালিম, ওই কাকা দাম উঠে না কে মাছের, কারণটা কি? শীতে উদয় গেছে সব, উদয় গেছে।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
হ্যাঁ ডাইলা দেন, নাইরা সাইরা দেখে নেন, নাইরা সাইরা দেখে নেন।
এই গুরপদা, এই গুরপদা গেল রে, এই গুরপদা গেল রে।
ওর উপর রে গেল গা রে, গেল রে, গজার গেল গা।
হ্যাঁ, 2700 দে, 2700 দে, 2700 দে, 2700, 2700, 2700, 2800, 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 2800।
2700, 2700 দে দে, 2700 দে। হ্যাঁ এই যে ঠিক আছে এবার, ঠিক আছে এবার। 2800 টাকা দাম উঠলো দর্শক। গজার দুইটা বড় গজার। মুরব্বী পাইছে আজকের বিজয় মুরব্বী হয় নাই, অন্তরে বাবা নাই।
এই এই গেল রে, গেল, গেল, গেল।
এই এই
2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800।
এই কাকা বাবা নাই অন্তরি না, আর 200 বাড়ান তাহলে বাবা হইব। গেল কাকা,
আই জায়গায় বাঁচাইছো তো।
ওনরা আয়া নিব না গজার মজার, ওনরা গজার নিব না।
2800, 2800, 2800, 2800, 2800।
দর্শক 2800 টাকা মাছ বিক্রি হবে না গজার, আমরা অন্য আড়তে চলে যাই। ওই ওই ভাই ওই ওই যে নিবার কয়টাছে ডাক দেন। গজারে বিজয় আপনারাই আজকে, আজকে বিজয় আপনারা। যান বরেন বরেন বরেন, ওই বইরা দেন গো,
একটা ব্যাগ আনেন, একটা ব্যাগ আনেন।
ব্যাগ আনেন। ভালো হয়েছে ভাই গজার দুইটা।
হালিম ভাই, এটা কত? এটা কার? কত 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 হালিম?
পড়তে গেছে গা
এই করবো হালিম ভাই, কত কত?
দেখেন দর্শক, আইর মাছ, আইর মাছ দেখেন দর্শক,
এটা ছোট কোথায় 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 করবো দাও?
ভালো মাছ।
এই কুয়া পথে এই টাকা লয়ে লয়ে লুকতাম। কত হালিম তোর 2 টাকা। কত কত? এই কত? এই কত?
ওই দাও, ওইটি কি আইছে দাও, ওই দাও, দেখছো খানদানি, খানদানি একটা
এই কত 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 উস্তাদ? আসসালামু আলাইকুম। কত কত কত? এই
ওটা খানদানি।
কত? 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200। আলেম এই গুরুদাত্তম 22 22। এই সিরাজ ভাই, এই লাল দুপাট্টা, এই সিরাজ ভাই 22 22 22 22 22 22 22 22।
এই লাল টোপাট্টা, এই সিরাজ ভাই লাল টোপাট্টা আইছে।
পরীক্ষা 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 পরীক্ষা। 2600 2500 2500 2500 2500 25 25 25 25 25 25 25। কত দাম? 25 25 কত? চুপ থাকেন আপনি। 2500 2500 2500 2500 25 25 25 25 থাকে বাবা, রাখুন না। 25 25 25 25 25 25 25। এই করবো দাই, এই করবো দাও, এই 2500, 2500। এই যে সিন্ডিকেট, এই যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেট এখানে নাই, অন্য এখানে পাইবেন।
এই সিন্ডিকেট করে হালিম, সিন্ডিকেট করে হালিম খালি কিসে কিসে হালিম ভাই?
হ্যাঁ, এই যে
এই আয়ের মাছ কিনছেন, আয়ের মাছ কিনছে দর্শক। মুরব্বী কয়টা কিনছেন মাছ আজকে? তিনটা কিনছেন না?
11,000।
11,000 তিনটা, তিনটা 11,000 টাকা দিয়ে কিনছে। দেখেন বড় বড় আয়ের মাছ।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32, 32, 32,
ওই ব্যাগে ভরে দেন।
ব্যাগের দরকার নেই, তুই বল বস।
35, 35, 35,
হ্যাঁ, তিনটা কয় কেজি হইব?
তিনটা কয় কেজি হইব? 4 কেজি আর হইলো 10 কেজি হইব তিনটা।
তিনটা 7 কেজি হইব।
7 কিলো 8 কিলো মাছ আছে,
তিনটা 7 কিলো হইব, 8 কিলো। তিনটা 8 কিলো হবে।
7.5 কিলো আছে, 7.5 কিলো।
7.5 কিলো আছে। হালিম ভাই হলো ডিজিটাল মিটার।
তো আল্লাহ দিলে 100।
এই পাইকার, এই পাইকার
আমি বললাম তো 2000। হ্যাঁ, তাই না?
সোহেল ভাই কি কিনছেন আজকে? আজকে কালেকশন কি?
এই যে ভাই পাপ্তা মাছ,
এটা কি মাছ ভাই? পাপ্তা মাছ। এগুলা কিসের পাপ্তা একটু বলেন?
এটি দেশি পাপ্তা, নদীর ভাই।
দেশি নদীর পাপ্তা, সাটা নদীর পাপ্তা।
হ্যাঁ, সাটা নদীর পাপ্তা
এগুলা কত হয়েছে কটা?
ভাই। এই কটা 4200, 4200।
4200। আর মেলা দাম দিয়ে নিছে আপনার কাছ থেকে। 4200 টাকা দিয়ে কিনে নিল,
4500 দিলে দিয়ে দিব।
300 লাভ।
1500, 1600 টাকা, 1600,
কই মাছ নিলে না গড়ারি নাই কই?
1600 টাকা, 1600, 1600 কিরকম? 1600, 1600,
1600 টাকা। কেডা কার ডাক?
1600, 1600 টাকা, 1600 সিরাজের 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600 টান দে।
সিরাজ ভাই নি? সিরাজ ভাই এর লিগে তো সিরাজ ভাই ডাক পারে খালি, বুঝতে পারছি। হ্যাঁ টান দেন সিরাজ ভাই।
মাছকে ওই জয়েন নামে জয়েন তো আলু টাকা আছে।
এর লিগে তো সিরাজ ভাই ডাক পারে ভাই। দেখেন, এই দেখেন ভাই, দেখেন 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 ভাই, দেখেন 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 দেখেন, এই দেখেন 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 খেলা।
কত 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 কত? এই টাকা এই এই তো কত কত
হাই হাই রে, হাই হাই রে, রাসেল মিয়া গেল গা, গেল গা রে।
কত কত
এ বড় বড় একটাই 6000
কত কত কত? 500।
500।
আর বেটি বেড়া সরম লাগে না।
হ্যাঁ একটি, একটা 500, একটাই 500।
500, 550, 50, 50 গোড়া রাখুন, তিনটা 550, 700, 700, 700, 700, 700, 700। আপনি তুলতে 700, 700, 700, 700, 700, 700 প্যাকেট দেন। 700, 700, 700, 700 টাকা, 700 টাকা না আলিম দেয় না, 700, এটা মিশা 700, 700, 700।
বড় হইছা গেল, বড় হইছা।
পাইকার, পাইকার, এই পাইকার 700, 700, এই দেন 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700।
এই পাইকার, এই দেখেন সেরা, এটা সেরা, এটা সেরা। এ বড় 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 বড়
এই করবো দাও, এই সবাই দাম 700, 700 কি লোক কয় লাগে?
মিনিকেট, মিনিকেট সাইডে
700, 700 বাবা একটু দাঁড়া, 700, 700, 700 কত? 50, 50, 50, 700, 800, 800, 800, 800, 900, 800, 800, 800 টাকা, 800 800।
একটাই 300 গ্রাম দর্শক, বড়টা। ওরে বিনোদন রে কৃষ্ণ ভাই।
কত কত? এটাই শেষ, এটাই শেষ ভাই। কত কত? 200 200 200 200 200 200 300 350 400 400 400 400 400 400 টাকা 20 20 420 20 420 30 30 40 দিকে 440।
যাইলাম এই যে ব্যাপারী মাইরা লাগবো। 200, 420, 20।
তারপরে 440 440 440 440। তোমার এইটার রাখি নাই। 440 400 টাকা হয়েছে।
হ্যাঁ
440 440 440 440 440 50 50 50 440 440 440 টাকা।
নাই কেউ। টান দেন ভাই। এই দেখেন বাঁচা মাছ দর্শক, বাঁচা মাছ, গাইরা বাচ্চা, গাইরা বাচ্চা দর্শক।
এই যে কোথায় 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 এই কেটে গেলাই
800 কম। ওই 800 কয়, 800 কয়।
কত কত ওই খবর নাই। কত? 800 কয় দেখি আমার শরম লজ্জা নেই।
হ্যাঁ
800 800 900 900 তোরা বিষ খেয়ে মরে লাগা।
1000 কয় বলে,
1000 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 1100 1100 1100 কচু কচু 1100 1200 1200 মারিকা মারিকা কত?
1000 কয় দর্শক। কচু, তোমার নাম্বার কচু। কত?
1200 1200 1200 মারিকা মারিকা পাইকারি 1200 1200 1200 1200 1200 এই যারা গেলাই 1200
1200 টাকা। এই পাইকার তেল গেড়ে গেল গা, তেল গেড়ে, তেল গেড়ে, তেল গেড়ে, তেল গেড়ে, বড় বড় তেল গেড়ে।
1200 1200 1200 1200 1200 1200 1200 এই করবো নাই। 1200 1200 1200 1200 1200 1200 টাকা দে।
এই টান দেন, কেডা পাইছে? হ্যাঁ টাকা দাও, দাও।
550, 550, 550, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200,
দেখেন দর্শক, 5 পিস চিতল মাছ মাত্র 2200 টাকা।
এই যে দেখেন ঢাকার চিতল হয়ে বসে।
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2400, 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 ওই পাইকার, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা 100 কমাতে, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা 100 কমাতে, 2400 টাকা, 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 2400, 2400, হালিমঘাটে 2400 টাকা নিতি।
রাঙ্গা চিতল এগুলা 5টা 2200 টাকা। দেখেন ওরে লাফালাফি রে চিতল রে। মালে ভালো, যায় ভালো, খায় ভালো। 100 কম আছে আবার না? 100 টাকা কম আছে দর্শক। হালিম ভাই 2400 টাকা, 200 কমাই দিল।
মুরব্বি এ কটা কত হইলো? 1000। 1000 টাকা দিয়ে মুরব্বি কিনে নিল।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 তোমার মেরেছে।
1700 এক জায়গা দর্শক, 4 কেজি হবে।
1700, 1700, 1700, 1700 দেখ, 1700 দেখছা?
1700 টাকা।
সতেরো কি কি রাখছি? 1700 বেড়া, 17 না 1800,
এতে অবস্থা তো পুঁটি মাছও পাইবে না তোমরা, নেও না কে? কারণটা কি?
1800, 1800, 1800, 1800,
যে অবস্থা যাইতাছে রাজন ভাই, নেন না কে ভাই?
আমি আমার কই আছে ভাই, আমি কিনছি।
কই আছে কিনছেন?
1900, 1900, 1900, 2000 কেন? 2000, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 1900, 1900, 1900, 1900, টাকা দাও।
1900, 2000। বেলা গেল গা, বেলা গেল গা কিন্তু। খাইবেন নিবনি? ওটা হাসিল করলো ভাই। 2000 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
2700। দেখেন বড় বড় পিয়ালি মাছ। কেডা পাইলো? আমার ভাই পাইলো নি? সোহেল ভাই পাইলো?
জি ভাই,
এগুলা কি মাছ ভাই, নাম কি?
এটি ভাই পিয়ালি বাটা।
পিয়ালি বাটা। এই স্বাদ কেমন এই মাছের?
স্বাদ অনেক ভাই, একবারে খাইছি, মানে দু একদিন পর পরই খাই
টমাটোমটা ফাটাই খাইছিলেন তো একদিন? হ্যাঁ খাইছেন, পর পরই খান। এই কত টাকা কেজি বেচেন ঢাকা শহরে?
ভাই। বেচার কোনো হিসাব নাই, 1000, 1200, 800, বেচার কোনো হিসাব নাই।
এরকম মানে বলতে পারি।
মাল কটা দিয়ে দাও ভাই।
বড় বড় গাইরা, বড় বড় গাইরা, বড় বড় তেল গাইরা এটি না,
1200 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 কত?
বড় বড় তেল গাইরা।
1200 এক 13 13 উত্তম এই 13 13 13 13 13।
কিনছি দেখে যান, পোনা কি দেখে যান। পোনা মাছ কিনছে ভাই, সাগর পোনা।
সাগর পোনা, সাগর পোনা পাওয়া যায় অনেক।
হ্যাঁ একদম ফেরে সাগর পোনা, একদম নারকেলি দানার মতন মনে করে।
দেহি দেহি ভাই একটু দেখান তো। এ দেখেন নারকেলি দানার মতো দেখেন। এই কটা 5000 টাকা।
5000 টাকা বড় ভাই,
বাবা রে বাবা, এটি বাজারে কত করে কেজি বিক্রি করেন আপনারা?
বাজারে 2400 টাকা কেজি ভাই। হ্যাঁ 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি বেচেন। এগুলা কি প্রতিদিনই পাওয়া যায়?
প্রতিদিন আইবো হনে কটা কটা নতুন মাছ।
অনেক কটা কটা আইবো না?
হ্যাঁ কটা কটা আইবো।
এ নাম কি? সাগর পোনা।
সাগর পোনা অরিজিনালটা।
সাগর পোনা অরিজিনালটা দেখেন।
লিখিত আছে।
আর কি কি মাছ কিনছেন ভাই আজকে?
এই যে আর কিনছি, সাতটা মাছ কিনছি, রুই মাছ কিনছি, পলাশি মাছ, চেলা মাছ, বহুত ধরনের মাছ ভাই।
সাসরা মাছ কিনছেন, রুই মাছ কিনছেন, মানে নানান ধরনের বহুত ধরনের মাছ, মাছের শেষ নাই।
আমার মাছের কোনো শেষ নাই।
মানে এই বাজার থেকে কোথায় যাবেন আপনি?
আমি নটা খোলা বাজার যাবো, জয়পাড়া নটা খোলা,
লটাখোলা বাজার, জয়পাড়া লটাখোলা। ওই বাজারে কয়টা পর্যন্ত বসবেন?
11টা তরি, 8টায় তো 11টা তরি।
11টা পর্যন্ত, 8টা থেকে 11টা পর্যন্ত। তো দর্শক আপনারা যারা সকালবেলা আসতে পারবেন না এই বাজারে, তারা এই উত্তম ভাইয়ের কাছে যেতে পারেন জয়পাড়া লটাখোলা বাজারে। প্রতিদিনই তো বসেন।
মাছ 2000 টাকা দিয়ে কিনেই পড়ছে।
2000 টাকা ওটি কিনাই পড়ে গেছে না? দর্শক দেখেন সকাল সকাল হালিম ভাই কিন্তু অনেক কালেকশন করছে। দেখেন এই বাগার কিনছে, আইর কিনছে, তারপরে কিছু সরপুটি কিনছে, চিতল কিনছে। হালিম ভাই মাছ কি কি কালেকশন হয়েছে আজকে?
আয়ের মাছ কিনছিলাম, বোয়াল মাছ কিনছিলাম, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ ওটি বিক্রি শেষ, বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ, আজকে এগুলো আছে, দাম তো নিয়মই কম দাম, দাম কম আছে।
তো দেখেন এখনো দাম কম আছে। তো দর্শকরা কি চলে আসবে ঢাকা থেকে?
হ্যাঁ ইনশাল্লাহ ঢাকা থেকে পাই কাস্টমার যথেষ্ট চলে আসবো।
চলে আসবো। তো দর্শক এই যে হালিম ভাই, হ্যাঁ
এই না আস্তে আস্তে কোনো সিন্ডিকেট।
নাই জায়গায় কোনো সিন্ডিকেট নাই, কোনো সিন্ডিকেট নাই।
সিন্ডিকেট নাই এই জায়গায়, মানে মানে আপনি কিনেন 100-200 টাকা লাভে দিয়ে দেন।
সামনাসামনি দেখবো সিন্ডিকেট আছে কিনা না আছে,
হ্যাঁ
হ্যাঁ, সামনাসামনি।
হ্যাঁ এমনি বুঝবো, আচরণ দেখলে বুঝবো যে ঠিক আছে কিনা।
এমনি বুঝবো। হ্যাঁ
আর দর্শক থেকে আপনার নাম্বার দিবে চাননি নাকি?
না না, অত
ও
মানে নাম্বার অফ, মানে সরাসরি আসবো না?
বিরক্ত ভালো লাগে না, সাথে বিরক্ত করে।
আচ্ছা, সরাসরি আসবেন আপনারা।
হ্যাঁ
এই যে গুরুপদ ভাইয়ের কাছে চলে আসলাম, দেখেন গুরুপদ ভাই আজকে কি কি কালেকশন করছে। এই ভাই আজকে কি কি, বড় ভাই আজকে কি কি কালেকশন করছে গুরুপদ ভাই একটু দেখান।
কইছি কইছি কইছি
পরে দিব।
আর তারপরে গরমা আর পাবদা ফলি, তারপরে ওই যে চিংড়ি না, এই বড় চিংড়িটা দেখেন ভাই, বড় চিংড়িটা জানি কত হইলো ডাকে?
চিংড়ি, এই বড় চিংড়ি দেখামুনি
700 টাকা।
700 ভাই, 700 700।
একটাই 700 টাকা না?
হ্যাঁ, এটা খাইলে পদ্মা চিংড়ি খাইলে ভুলে দেব দাদা নামা মনে থাকবো, মানে
একটাই 700 টাকা। দেখেন এটা খাইলে মনে থাকবো না ভাই? এটা খাইলে মনে থাকবো। আর এই যে সাগর পোনা দেখেন এখানে আছে আর কি, অল্প অল্প পাওয়া যায়, এগুলা বেশি পাওয়া যায় না। আর এদিকে দেখেন বেচা বিক্রিও কিন্তু হচ্ছে দর্শক, আরো এই কিছুক্ষণ কিন্তু বেচা বিক্রি হবে এখানে দর্শক, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, একদম শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন।
শিল্পী আছে,
1300 ভাই, হস্তানি মাছ
1300, 1300,
একদম পানির দামে যাইতেছে ভাই, একদম খাঁটি পদ্মার মাছ, কাটার মাছ
পানির দামে। আয় রে খাঁটি পদ্মার মাছ, কাটার মাছ
1400, 1400,
পানির দামে যাইতেছে ভাই।
পানির দামে যাইতাছে, কাস্টমার নাই।
1400, 1400, 1400, 1400,
ঢাকা থেকে লোকজন কি আয় পড়বো?
সবাই চলে আসেন,
1400।
হ্যাঁ কয়ে দেন।
সস্তা দামে যদি খেতে চান সবাই চলে আসেন।
হ্যাঁ দর্শক সস্তা কিনতে চাইলে চলে আসেন। এই দেখেন চারটা 2400 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই আইছি।
আইছেন আজকে পানির দামে দেওয়া হবে দর্শক।
আই পাইকার গেল। আই কত ভাই? 1300 টাকা দেন। আই কত? 1000, 1000, 1000 পানির দামে মাছ বিক্রি হইতাছে।
দর্শক আজকে মাছ দিব পানির দামে না ভাই? পানির দামে মাছ বিক্রি হইতাছে।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000,
পদ্মার মাছ তো দর্শক, তাই একটু দাম আর কি আগে আরো বেশি ছিল, এখন একটু কম।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
কোন কোন ডরান কে কোন বড় বড় মাছ কিনছেন। ওরে বাবা রে বাবা, কোথায় থেকে আসছিলেন ভাই? পশ্চিমচর থেকে, এলাকারই। হ্যাঁ বুঝতে পারছি।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 ভাই, 1000, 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 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000।
ওই মেয়ে হ্যাঁ চ্যানেল দিছে, আমার চ্যানেল লিংক নাই, আমার চ্যানেল আলাদা না। বেড়ার একবারে 1000 টাকা। ও ভাই বিক্রি হয় না কে? ধন কিনেন এটা মেঘলা বাজারে, কারণটা কি?
আইসলাম এখানে মুরগির কথা কইলো একজন, তাইতে আইলাম।
ও তাইতে আইছিলেন, মানে
মুরগির কথা কইলো, মুরগি হেনে তো এরকম আসে না তুমি গোলায়।
অন্ত মুরগি পান নাই? হ্যাঁ না, নাইসাঘাট থেকে কিনবেন।
তাহলে আমি নাচছে ঘাটের তাই কিনুম।
মানে দু একটা বেচছেন নি আজকে?
আরে না, কেবল সকাল না, পাগল।
ও কেবল কেবল সকাল হয়েছে না, অন্তরি কিনা পারে নাই চাষি, চাষি অন্তরি কিনা পারে নাই।
চাষিল মুরগির ব্যাপারই পাইবেন নাকি?
দর্শক মুরগি কিনবে একটু পরে, আবার বিক্রি করবো, সমস্যা নাই। কত ভাই?
ভাই জেলার মোল্লা
দেলোয়ার মোল্লার মাছ দুটা 150 না ভাই? তিনটা 150, হয়তো বাটা রেট লাগাই দিছেন, ভালোই তো। ও ভাই ভালো আছেন আপনি? ভাই আপনাকে তো অনেকদিন পর দেখা যায়, দেখা যায় না কে, কারণটা কি? মাছ পান নাই না? মাছ তো বেড়ারা ঠিকই পায়, আপনি মেয়া নৌকা জাল ছোট হইলে পান না, আপনি নৌকা জাল বড় বানান, আপডেট করেন, বুঝছেন ভাই? দর্শক এতক্ষণ কিন্তু আপনারা দেখছেন যে পদ্মার টাটকা মাছগুলা নিলামের মাধ্যমে এখানে বিক্রি হয়েছে। তো এখন কিন্তু বাজার একদম শেষ পর্যায়ে। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, দেখা হবে আবার কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।